কি ব্যাপার রাইন্দা দুই মা পুতে খাইয়া দাও, আমার তো কইলা না একবারও।
ডাক দেওয়ার সময় না যে মজা হইছে আজকে, মন চাইতেছে প্লেটটা একটু খাইলে।
মায়া, তোমার কাছে কেমন লাগছে?
অনেক মজা না বাবা, সেই স্বাদ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমি ভালো আছি। এই তো আজকে হচ্ছে রুই মাছের মাথা দিয়ে মুগ ডাল রান্না করব। আসলে বাজার থেকে মাছ আনছিল, মাথাগুলো রেখে দিয়েছিলাম। ডাল দিয়ে রান্না করলে কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। তো ভিডিওটা দেখতে থাকেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। এই দেখেন আমি এখানে সব আয়োজন নিয়ে আসছি, যে মুগ ডাল সাথে আছে মুসুর ডাল, দুটো একসাথে দিয়ে আজকে রান্না করব। টমেটো, ধনিয়া পাতা এগুলো আমি এখন সুন্দর করে কেটে নিব। তো আমি আগে ডালগুলা ভেজে নিব একটু, বা ভেজে তারপর কিছুক্ষণের জন্য রেখে দিব। তো আগুনটা ধরাবো আগে। এই তো আগুনটা ধরে গেছে আর কড়াইটা গরম হয়ে গেছে। এখন হচ্ছে আমি ডালগুলো ভেজে নিব। এই তো ডালগুলো দিয়ে দিলাম। ডালগুলোকে একটু লাল লাল করে ভেজে নেবো সুন্দর করে, অল্প জালে। তুমি নাড়া দিও না, তুমি ওইটা জালা দাও, যাও। এই তো ডালগুলোকে ভেজে নিব। তারপর হচ্ছে ডালগুলোকে একটু পানির মধ্যে ভিজিয়ে রাখতে হবে। আর এদিকে আমি আর কি সব তরকারিগুলো কেটে নিব। এই তো দেখেন ডালগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন হচ্ছে আমি পানি দিয়ে সিদ্ধ বসিয়ে দিব ডালগুলো। এখন আমি এর মধ্যে পানি ঢেলে দিব। এই তো এখন হচ্ছে আমি মুগ ডালের সাথে কিছুটা আর কি মুসুর ডালও দিয়ে দিব। দুই জাতের ডাল একসাথে রান্না করলে কিন্তু অনেক ভালো লাগে খেতে। এখন সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে তারপর হচ্ছে ভিজিয়ে রাখবো প্রায় 10 মিনিটের মতো। ভিজিয়ে রাখলে কিন্তু ডালগুলো খেতে অনেক ভালো লাগে। এই তো এদিকে ডালগুলো ভিজতে থাকুক, আর এদিকে আমি হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ আর ধনে পাতা, টমেটো এগুলা কেটে নিব সুন্দর করে। ছোট ছোট করে চাক চাক করে কেটে নিব। এই তো পেঁয়াজগুলা কাটা হয়ে গেছে। এখন হচ্ছে আমি কাঁচামরিচগুলো কেটে নিব।
এই তো সবশেষে ধনে পাতাগুলাও সুন্দর করে কুচি করে কেটে নিব। এই তো এখন মাছের মাথাগুলো উপরে কেটে নিব। মাছের মাথাগুলো আস্তে আস্তে, আসলে ভিতরে কিছু ঢুকবে না, না কেটে দিলে। তো মাছের অনেক কষ্টের পরে কাটতে পারলাম, অনেক শক্ত। এই তো ডালগুলো সিদ্ধ হয়ে গেছে, দেখেন একদম বলক উঠে গেছে। এখন হচ্ছে দিয়ে দিব লবণ, 1 চা চামচ লবণ, হাফ চামচ হলুদের গুঁড়া। এখন সুন্দর করে একটু নাড়া দিয়ে দিব। সিদ্ধ হয়ে গেছে প্রায়, এখন আর মাত্র 2 মিনিট রাখবো, তারপরে নামিয়ে নেব। এদিকে ডাল সিদ্ধ হইতেছে, আর এদিকে মাছগুলোকে আগে থেকে লবণ আর হলুদ দিয়ে ম্যারিনেট করে রাখবো। আসলে ম্যারিনেট করে রাখলে মাছগুলো কিন্তু খেতে অনেক ভালো লাগে। এই তো লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম হলুদ গুঁড়া। এখন হাত দিয়ে সুন্দর করে মাখিয়ে নিব। এই তো তেলটা গরম হয়ে গেছে, এখন আমি অল্প একটু লবণ দিয়ে দিব। আসলে যেহেতু এই কড়ার মধ্যে আমি সব কিছু রান্না করি, যদি না লেগে যায় ওই জন্য আর কি একটু লবণটা দেওয়া। এখন মাছগুলো দিয়ে দিব। এখন মাছগুলো সুন্দর করে ফ্রাই করে নেব। এই তো মাছগুলো ভাজা হয়ে গেছে, যা ভাবছিলাম তাই হয়েছে একটা। তো কিন্তু কড়ার মধ্যে আমার মাছগুলো লাগে গেছে। তো মাছগুলো এখন নামায় নেব। এই যে আমার মাছগুলো নামানো হয়ে গেছে, আমি এখন এই কড়ার মধ্যে তরকারিটা বসায় দিলাম। আজকে মাছগুলো আসলে লাগিয়ে গেছে, যাই হোক কিছু করার নাই।
এই তো এখন আমি এই যে তেল দিয়ে দিলাম। আচ্ছা, এই তো তেলটা গরম হয়ে গেছে। এখন দিয়ে দিলাম হচ্ছে 4-5টা শুকনা মরিচ, আর হচ্ছে গোটা গোটা জিরা, আর হচ্ছে 2টা তেজপাতা। সুন্দর করে একসাথে ভেজে নিব। এই তো ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, সাথে দিয়ে দিব টমেটো কুচি, কাঁচামরিচ কুচি, সবগুলোকে সুন্দর করে ভেজে নিব। এই তো সবগুলো উপকরণ ভাজা হয়ে গেছে। এখন হচ্ছে দিয়ে দিব অল্প পরিমাণে পানি, যাতে মশলা দেওয়ার পরে পুড়ে না যায় আর কি। তো পানি দিয়ে দিলাম। এখন দিয়ে দিব হচ্ছে আদা রসুন বাটা। আদা আর রসুন একসাথে বেটে রাখছিলাম। এই তো এখানে দেখেন মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া আর হচ্ছে লবণ একসাথে রাখছি। এখন হচ্ছে দিয়ে দিব। এখন অল্প পরিমাণে পানি দিয়ে দিব। তারপর পানি দিয়ে 5 মিনিট মশলাকে সুন্দর করে কষিয়ে নিব। এই তো দেখেন মশলাটা কষানো হয়ে গেছে, তেলটা উপরে বেশি উঠছে। দেখেন মশলাটা কষানো হয়ে গেছে, কত সুন্দর হয়েছে মশলাটা। এখন হচ্ছে আমি ডালগুলো দিয়ে দিব। এই যে আগে থেকে সিদ্ধ করে রাখছিলাম ডালগুলো। এই তো এখন একটু নেড়ে চেড়ে দিব। এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে একটু কষিয়ে নেব ডালগুলোকে। বেশি সময় লাগবে না, যেহেতু আগে থেকে সিদ্ধ করা। এই তো ডালগুলো কষানো হয়ে গেছে। এখন হচ্ছে অল্প পরিমাণে পানি দিয়ে দিব। কি হয়েছে বাবা, পানি খাইবা? এই তো পানি দিয়ে দিছি। এখন হচ্ছে মাছগুলো আমি দিয়ে দিব। এই তো মাছ দেওয়া হয়ে গেছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব তরকারিটা হওয়ার জন্য। আর এদিকে অনেক গরম লাগতেছে, আমি একটু আইস ললি খাবো। আসলে গরমের মধ্যে এগুলো খাইলে অনেক ভালো লাগে, শরীর একদম ঠান্ডা হয়ে যায়। ছোটবেলায় এগুলো অনেক খাইছি। এখন আসলে সচরাচর পাওয়া যায় না, মাঝে মাঝে গ্রামের মধ্যে দু একটা দোকানে পাওয়া যায়। আমার কাছে খুবই ভালো লাগে।
আবু খাইতেছ? ভালো লাগে? তো সবশেষে এখন দেয়া দিব হচ্ছে ধনে পাতা কুচি। ডালটা হয়ে গেছে প্রায়, দেখেন কতটা লোভনীয় লাগতেছে, সুন্দর একটা গান বেরোচ্ছে। কিন্তু এখন সবশেষে কিন্তু দিয়ে দেবো হচ্ছে ঘি। এই ঘিটা দেওয়ার কারণে কিন্তু ডালটা অনেক মজা হয় খেতে। মুগ ডাল রান্নাটা হয়ে গেছে, এখন হচ্ছে আমি নামিয়ে নিব। এই তো হয়ে গেছে আমার রুই মাছের মাথা দিয়ে মজাদার মুগ ডাল রান্না। তোমার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। তো তরকারিটা কিন্তু অনেক মজা হয়েছে, আমি খেয়ে দেখছিলাম। তো আবারও দেখাই একটু। আসলে দুপুর হয়ে গেছে, গোসল টোসল করে তারপর খাবো, অনেক গরম লাগতেছে। মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। তো আজকের মতন এই পর্যন্তই। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। টাটা, আল্লাহ হাফেজ। Thank you so much for watching my video.